পকেটে হাজার হাজার টাকা, কিন্তু সামান দিয়ে একজন ফকির গেলে তার কাছে ভিক্ষা চাইলে 5টি টাকাও তাকে দেয় না। এই টাকা দিয়ে কী হবে? এমন টাকা দিয়ে গরিবের সহযোগিতা যদি না করতে পারে, এই টাকা কি তার সাথে যাবে? সে মারা গেলে টাকা কোনো কাজে আসবে? কিচ্ছু আসবে না। অথচ মানুষকে দান করলে উপকৃত হবে, তার জন্য দোয়া করবে, এটাই মানুষ বোঝে না। অন্যের ভালো দেখলে যাদের জ্বলে, তারাই অন্যকে নিয়ে সমালোচনা করে। যেমন অনলাইনে ঢুকলে দেখা যাচ্ছে থকসব বিল্লালকে নিয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা শুধু ভিডিও বানাচ্ছে এবং যে ভাষায় কথা বলে, এই সমস্ত ভাষা বলা ঠিক না। এই খারাপ ভাষায় কথা বলার কারণে থকসব বিল্লাল একদিন জনপ্রিয়তা শিখরে পৌঁছবে, কিন্তু তারাই পচা ডাস্টবিনে পড়ে রবে। তাদের প্রতি মানুষের ভালোবাসা উঠে যাবে, তাদেরকে মানুষ ঘৃণা করবে। কিন্তু যাকে অবহেলা করতেছে, বিল্লাল একদিন মানুষের ভালোবাসা পেয়ে পেয়ে উন্নত শিখরে পৌঁছবে, জনপ্রিয়তা লাভ করবে। এটাই বাস্তব। পকেটে কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও যারা গরিব অসহায়দেরকে দান করে না এবং মাদ্রাসা মসজিদে দান করার জন্য গেলে, চাওয়ার জন্য গেলে তারা কৃপণতা করে, তারা অনেক তালিবাল করে, অমুক দিন তমুক দিন, অথচ গরিব দিন আনি দিন খা, তারা মসজিদের জন্য মাদ্রাসার জন্য অনেক টাকা দান করে। দান করতে অর্থ সম্পত্তি টাকা পয়সা থাকলেই হয় না, দান করতে মন লাগে, মন, যার মন আছে সেই দান করতে পারে। অন্যের ক্ষতি করে নিজেরা ভালো জায়গায় পৌঁছায়, এটা কোনো দিনই সম্ভব না। আমার দেখা মতো অনেকজনকে আমি দেখেছি যারা মানুষের সমালোচনা করেছে, মানুষকে অন্যের আড়ালে গীবত করেছে, অন্যের ক্ষতি করেছে, তাদের সন্তান এবং তারা নিজেরা কোনো দিন ভালো জায়গায় পৌঁছাতে পারেনি, তাদের সন্তান কোনো দিন ভালো জায়গায় বিবাহ হয়নি, কারণ তারা মানুষের ক্ষতি করেছে। মানুষের ক্ষতি করলে কোনোদিন ভালো হতে পারে না। অন্যের জন্য গর্ত খুঁড়লে নিজের গর্তে নিজেই পড়তে হবে, এটা বাস্তব প্রমাণ, আপনারা সবাই জানেন। অত্যাচারী যেমন ফেরাউন ছিল, ফেরাউন অনেক অত্যাচার করেছে মুসা আলাইহিস সালামকে, তার মুসা আলাইহিস সালামের দলবলকে, কিন্তু নিয়তির বিচার সঠিক হয়েছে। দেখেছেন, সবাই জানেন আপনারা যে মুসা আলাইহিস সালামকে নির্যাতন করার কারণে ফেরাউন তার দলবল সহ নীল নদের পানিতে, নীল নদের নদীতে ডুবে তাদেরকে মারা হয়েছিল। এখনও পর্যন্ত ফেরাউনের লাশ আছে, পচে নাই। এটা নিয়তির বিচার। অন্যর প্রতি জুলুম, নির্যাতন, নিপীড়ন, ক্ষতি করার চেষ্টা করলে নিজেরা অনেক এর শাস্তি ভয়ানক, এটা চিরদৃষ্টান্ত হয়ে থাকে এর শাস্তি। মানুষের ক্ষতি করলে কোনোদিন কেউ ভালো হতে পারে না। যারা মানুষকে সম্মান করে, মানুষের ভালো চা, অন্যের সন্তানের ভালো চা, তাদের ভালো স্বয়ং সৃষ্টিকর্তা চা, তাদের ভালো মহান আল্লাহ তাআলাই তাদের ভালো ব্যবস্থা করে দেন। এটাই বাস্তব। দীর্ঘ 15-16 বছর আওয়ামী লীগ, জামাত ইসলাম এবং বিএনপিকে সমালোচনা করে, জুলুম নির্যাতন করে করে তারাই এক সময় দেশ ছেড়ে পালিয়েছে। ওই যে বলে না, অন্যের জন্য দর খুঁজলে নিজের দর নিজেই পড়ে, ঠিক তেমনই অনলাইন জগতে এসে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা থকসব বিল্লালকে নিয়ে সমালোচনা করতেছে। মনে করেছে থকসব বিল্লালকে নিয়ে ভিডিও বানালেই মানুষ ভালোবাসবে, মানুষ তাদেরকে সম্মান করবে। কিন্তু দেখা যাবে এক সময় এইভাবে সমালোচনা করার কারণে থকসব বিল্লাল জনপ্রিয়তার শিখরে পৌঁছাবে, উচ্চ শিখরে পৌঁছাবে। কিন্তু যারা থকসব বিল্লালকে নিয়ে সমালোচনা করতেছে, তারাই একদিন মানুষের ভালোবাসা থেকে বঞ্চিত হবে। মানুষ এদেরকেও ঘৃণা চোখে দেখবে, এদেরকে মানুষ সহ্য করতে পারবে না। এদের ভিডিও তো দূরের কথা, এদের ছবি মানুষের সামনে আসলেই এদেরকে মানুষ ঘৃণা করবে। এটা মনে রাখতে হবে, কারণ অন্যের জন্য দৌড় খুঁজলে নিজের দৌড়ে নিজেই পড়ে, এটাই বাস্তব। সমাজে কিছু ফ্যামিলি আছে যারা রক্তের সম্পর্কের মানুষের সাথে ভালোভাবে মিশে না এবং সুসম্পর্ক রাখে না, এবং বাইরে কোনো সম্পর্ক নেই, কোনো আত্মীয় সম্পর্ক নেই, তাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং যত্ন করে, আপ্যায়ন করে। কিন্তু রক্ত সম্পর্কের মানুষগুলোকে চোখে দেখলেই যেন তারা শত্রুর চোখে দেখে, তাদেরকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে। অন্য যা না ক্ষতি করে, নিজের রক্ত সম্পর্কের মানুষেরা অনেক বেশি ক্ষতি করে। এরা সমাজে নিজেকে অনেক বড় মনে করে, নিজের রক্ত সম্পর্কের মানুষকে মানুষ মনে করে না, অপরকে নিজের আত্মীয় মনে করে। কিন্তু বিপদের সময়, শেষ বিদায়ের সময় নিজের রক্ত সম্পর্কের মানুষ ছাড়া তাদের কোনো কাজে আসে না। এগুলো এরা বোঝে না, কেন যে বোঝে না এটা বুঝি না এখনও। এদের শিক্ষার অভাব, পারিবারিক শিক্ষার অভাব এবং কি বলবো আর বলার ভাষাই নেই।